Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
Jai Jagannath. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা হতে চলেছে একদম অন্যরকম। এই ভিডিওটা আমি মানে দু হাজার বাইশ সালে করেছিলাম, আর তারপরে এই দু হাজার চব্বিশ সাল। আজকে আমি তোমাদেরকে দেখাবো কলকাতা ইস্কনের রথযাত্রা। এবছর ওদের হচ্ছে তিপ্পান্নতম বছর, আর তিপ্পান্নতম বছরে ওদের রথযাত্রা হচ্ছে প্যারেড গ্রাউন্ডে। সেই প্যারেড গ্রাউন্ডে যাব এবং তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু রথযাত্রার। কালকে ওদের হচ্ছে রথযাত্রা, মানে যে ইস্কন রয়েছে মিন্টু পার্কে, সেখান থেকে কিন্তু এখানে আনা হয়েছে। আর এখানেই চোদ্দো তারিখ পর্যন্ত এখানে মেলাটা হবে। মেলার টাইমিং হচ্ছে বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। তো সমস্ত ডিটেলস থাকবে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, স্কিপ করো না, পুরো দেখো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটা। এখন রয়েছি পার্ক স্ট্রিটে, এদিকে গেলে ময়দান আর এদিকে হচ্ছে ধর্মতলা। আমাকে যেতে হবে ওই দিকে, তো চলো এবার যাই। এখন বাজে বিকেল চারটে পনেরো আর একদম বৃষ্টি হচ্ছে, আর লাইট কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। দেখো রথের একদম সামনে থেকে আমি দেখতে পাচ্ছি, একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি একদম মূল প্রাঙ্গণে, যেখানে গেটটা করা হয়েছে তার সামনে দেখো এরকমটা করে গেটটা করা হয়েছে। গৌর নিতাই রয়েছে, এছাড়া কৃষ্ণের এরকম ফটো দিয়ে গেটটা করা হয়েছে। সামনে একটা ব্যানার রয়েছে, এবছর ওদের তিপ্পান্নতম বছর। আর এখানে দেখো টাইমিং রয়েছে মেলার, আর ডেট রয়েছে আট তারিখ থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত এই মেলাটা হবে এখানে। আর টাইমিং হচ্ছে বিকেল চারটে থেকে নটা পর্যন্ত। আর এবার ভিতরে প্রবেশ করব, প্রবেশ করে তোমাদের সমস্ত কিছু দেখাবো। বৃষ্টি অল্প কমেছে, তাও ঝিরিঝিরি পড়ছে। আর একদম ইস্কনের রথের দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেখো এই জায়গাটা থেকে কিন্তু প্যান্ডেল শুরু হয়েছে। গ্রাউন্ডের একদম মাঠে রয়েছি, আর এই হচ্ছে তিনখানা রথ, মানে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামের রথ রয়েছে। পরপর করে তোমাদেরকে এইভাবে কিন্তু পরিক্রমণ করতে হচ্ছে, পরে তোমাদেরকে দেখাবো পরিক্রমণ করে। আর এটা কিন্তু রথের পিছন দিকটা, সামনের দিকটা ওটা তোমাদেরকে দেখাবো। ভীষণ সুন্দরভাবে আগামীকাল সাজানো হয়েছিল দেখো। আর আর একটা বিষয় বলে দিই, এখানে যখন পুরোপুরি শুরু হয়ে যাবে মন এই রথ পরিক্রমণের জন্য এই ইটগুলো রাখা রয়েছে। আমি তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘুরতে হবে। দেখো এরকম করে কিন্তু পরপর রয়েছে রথ পরিক্রমণের জন্য।
এখনো সে রাধা রানী
সামনের দিক দিয়ে এগিয়ে যাই পরিক্রমণের জন্য। এই দেখো, এই হচ্ছে রথের চাকা, ভীষণ সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আর এখন ঘুরছি রথের দিয়ে এই সাইড দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করি এই রথ পরিক্রমণ করতে হবে। এই দেখো সামনেটা ভীষণ সুন্দর একেবারে, ওটা তো পিছন সাইড ছিল, এটা হলো সামনের দিকে। আর এই হচ্ছে রথের দড়ি, তোমাদেরকে যদি দেখায়, এই দেখো এই হচ্ছে রথের দড়ি। আর এমনটাই ভীষণ সুন্দর রয়েছে। মাঝখানে রয়েছে সুভদ্রা দেবীর রথ। একটু যাবো গিয়ে তোমাদেরকে দেখাবো, এবং যে রথের দড়ি সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো এই হচ্ছে নিচের দিকটা রথের দড়ি, সুভদ্রা দেবীর রথের এই হচ্ছে দড়ি। আর রথটা এমনটাই, সামনে লাইটিং দেওয়া রয়েছে। আর এরপরে রথ রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এই রথটা এই দিকে করা রয়েছে। আর এটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ, আগে তো বললাম। ভীষণ সুন্দর, ওপর দিকে যদি চাঁদরটা তোমাদেরকে দেখায় ভীষণ সুন্দর। আর আমার একবার পরিক্রমণ হয়ে গেল রথ। এই দেখো, এই হচ্ছে রথের চাকা বলরাম দেবের। সবেমাত্র আজকেই শুরু হয়েছে, তাই গোছগাছের কাজ এখনো চলছে। এই দেখো রথের চাকা, এটা হচ্ছে পিছন সাইডে। ঘুরে ঘুরে আমি একদম সামনে চলে এলাম। দেখো এখানে বিভিন্ন স্টল করা হয়েছে, সেই স্টলগুলোতে কি রয়েছে তোমাদেরকে দেখাবো। আর সবাই দর্শনার্থী সবাই চলে আসছেন। এই দেখো পরপর করে এই স্টলগুলো করা হয়েছে, আর ইতিমধ্যে সব দর্শনার্থীরা চলে এসেছেন। এখানটাও ভীষণ সুন্দরভাবে শ্রীকৃষ্ণের এরকম করে সাজানো হয়েছে। এখনো গোছগাছের কাজ চলছে। আর এখানে বিভিন্ন ধরনের বইয়ের দোকান দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি আমি। আর একটু সামনের দিকে এগিয়ে যাব, মূল আকর্ষণ আমাদের পিছনে রয়েছে, যেখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী রয়েছেন। পরপর করে এই স্টলগুলো করা হয়েছে, সব কটা স্টল রয়েছে। আর এখান থেকে যদি তোমাদেরকে রথগুলো দেখায়, দেখো এমনটা, এই দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে আমি সামনের দিকে এগিয়ে যাই। আর এই যে স্টলগুলো করা হয়েছে সেটা তোমাদেরকে বললাম। আর আমাদের আজকের আকর্ষণ, প্রতি বছর, বিগত বছর আমি আসিনি, তার আগের বছর আমি এসেছিলাম, তখনও কিন্তু এমনটাই প্যান্ডেল করা হয়েছিল। আর এবছর সেম একেবারেই করা হয়েছে। আর যেটা বলছিলাম, এখানে বিভিন্ন স্টল রয়েছে। এই দেখো এখানে বিভিন্ন গীতা টিতা বই টই বিক্রি হচ্ছে, জগন্নাথ দেব, শ্রী জগন্নাথ দেবের এইগুলো রয়েছে। আর একদম পুরো আমি মূল যে প্যান্ডেলটা যেখানে জগন্নাথ দেব রয়েছে সেখানে সামনেটাই চলে এসেছি। আর রথের একদম এটা হচ্ছে পিছন সাইড। আর এখন থেকেই প্রচুর ভিড় হচ্ছে। আজকে প্রথম দিন এই রথের, আর এরই মধ্যেই সকল দর্শনার্থীরা চলে এসেছেন তাদের পুজোর উদ্দেশ্যে। আচ্ছা, তোমাদেরকে বলে দিই যে এই সাইডে হচ্ছে জুতো খোলার জায়গাটা, তারপরেই ভিতরে প্রবেশ করতে হবে। তবে ভিতরে আমি প্রবেশ করব তার আগে এই জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো নাম সংকীর্তন হচ্ছে, এই দেখো একটু নাম সংকীর্তন তোমাদেরকে শুনিয়ে দিই।
বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শির।
পুষ্পাঞ্জলি সেবা রয়েছে এখানে দেখো আট তারিখ থেকে চোদ্দো তারিখ বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত তোমরা এই পুষ্পাঞ্জলি দিতে পারবে। দেখো এখানে বিভিন্ন টাকা রয়েছে, দুশো একান্ন টাকা, পাঁচশো এক টাকা, এরকম করে তোমরা কিন্তু এখান থেকে ফল টল কিনে পুষ্পাঞ্জলি দিতে পারবে। একটু সামনে গিয়ে তোমাদেরকে যদি দেখাই, ওনারা এইভাবে সাজিয়ে একটা পুরো থালার মধ্যে করে দিচ্ছে, তারপরেই তোমরা পুষ্পাঞ্জলি, একদম ভিআইপি এন্ট্রান্স হচ্ছে এইটা, এদিক দিয়ে যেতে হবে একদম মূল বিগ্রহ যেখানে রয়েছে, একদম পুরো প্রাঙ্গণের ভিতরে উপরে একটা ঝাড় রয়েছে, আর ওখানে রয়েছে জগন্নাথ দেব। আর ভীষণ সুন্দর লাগে দেখো, সবাই কিন্তু বসে রেস্টও নিচ্ছে জগন্নাথ দেবের কাছে এসে। আর সামনেটা তো যাওয়া যাচ্ছে না, একটু গিয়ে তোমাদেরকে দেখাবো, জগন্নাথ দেবকে দর্শন করাবো।
এখনো সে ব্রজবালা, বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল মালা, গাথিয়া বন ফুল মালা, বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এবার তোমাদেরকে যে দিকটা দেখাবো এই দিকটা না আমার ভীষণ ভালো লাগে। এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে মডেল টডেল দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজায়, সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি এখানে দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের জন্য ছোটো ছোটো দোলনা এরকম কিন্তু আনা হয়েছে। আর যেটা লাইটিংয়ের ব্যাপার তোমাদেরকে বলছিলাম, দেখো এখানে কি ভীষণ সুন্দরভাবে কৃষ্ণের বিভিন্ন ছোট্টবেলার রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে দেখো রয়েছে লক্ষ্মী নারায়ণ রয়েছে, এরকম করে লাইট লাইটগুলো করা হয়েছে। আর এখানে যে মডেলগুলো দিয়ে করা হয় সেটা কি সবার জন্য ওপেন? একবার গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে একটা গেট রয়েছে, এই সাইডে একটা গেট রয়েছে।
এখনও দেখছি সাজানো যায় কিনা, ভিতর দিয়ে প্রবেশ করি, প্রবেশ করে তোমাদেরকে দেখাই এখান দিয়ে। এই দেখো, যেটা বলছিলাম তোমাদের, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই জায়গাটা। একে একে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো, আর গাইড কিন্তু এখানে গাইড করে দিচ্ছে, সেটা তোমাদেরকে শোনাবো।
আর একটি হলো অর্জুন। এই দুটি বৃক্ষ দ্বারা তাকে বেঁধে রেখেছিল যাতে ভগবান শ্রীকৃষ্ণ বাইরে বাইরে বেরিয়ে না যেতে পারে। আর এটি করেছিল ভগ যশোদা মাইয়া, তার মাতা, ভগবান শ্রীকৃষ্ণের মাতা যশোদা মাইয়া এই জিনিসটি করেছিল। এটি হয়েছিল কার্তিক মাসে। আর কার্তিক মাস হচ্ছে কি খুব শুভ মাস, আমরা মনে করে থাকি কার্তিক মাস। আর এটি হয়েছিল কার্তিক মাসকে এই জন্য আমরা দামোদর মাস বলে থাকি। তো এটির দ্বারা বোঝা যায় যে কার্তিক দামোদর মাসে এটি, এই লীলার দ্বারা বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা পেতে চাই তাহলে আমাদের দুটো জিনিস খুব প্রয়োজন। একটি হলো হচ্ছে গিয়ে ভক্তদের ভালোবাসা, আর একটি হলো হচ্ছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, কৃপা। কৃপা না হলে কিছু হবে না, এটি দ্বারা এটাই বোঝানো হয়েছে। এরপরে মাতাজি আছে দশ অবতার, আপনি এটাতে যেতে পারেন, ওটাতে অনেক লীলা আছে ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরে এই দিকে আমি যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো এখানে কি রয়েছে। এখানে কি সম্ভবত নাম সংকীর্তন হচ্ছে, একটু দেখাবো তোমাদেরকে। এটা বিশাল বড় একটা হল করা হয়েছে, আর এখানে দেখো ইস্কনের তরফ থেকে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। বিগত বছর যখন আমি এসেছিলাম তখন এই অনুষ্ঠানটা আমি দেখিনি, একটু কাছে থেকে গিয়ে দেখাবো তোমাদেরকে। ইস্কন রথের একান্নতম বছরে যখন আমি এসেছিলাম তখন হচ্ছে দু হাজার বাইশ সালে, তখন এইটা কিন্তু প্রাঙ্গণটা করা হয়নি, এই অনুষ্ঠানটা মানে এই জায়গাটা আমি তখন দেখিনি, হয়তো সম্ভবত ছিল, আমার দেখা হয়নি। আর এবার একদম পুরো শেষ প্রান্ত, অর্থাৎ যেখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে সেই প্রান্তে আমি চলে এসেছি। কতটা লাইন তোমাদেরকে দেখাবো ভোগ প্রসাদের। এখানে বিশাল বড় লাইন পড়ে ভোগের। ইতিমধ্যে আমি যখন এসেছিলাম তখন কেউ ছিল না, আর এখন বিশাল বড় একটা লাইন হয়ে গেছে ভোগ প্রসাদের জন্য। একটু দেখাই তোমাদেরকে। এই দেখো কত বড় লাইন হয়েছে ভোগ প্রসাদের, ওখানে দেওয়া হচ্ছে ভোগ প্রসাদ। আর এখানে একটা এরকম করা রয়েছে, গেট মতো করা রয়েছে, জানি না কি জন্য করা রয়েছে, তবে ভোগ প্রসাদ ওই দিকে দেওয়া হচ্ছে।
এই দেখো, এবার রাস্তার ওপরে আমি চলে এসেছি আর ভোগ প্রসাদের লাইনটা তোমাদেরকে দেখাবো। বেশ অনেকটা লাইন। আর এই সাইডে দুই সাইডে বেশ কল জলের ব্যবস্থা রয়েছে সেটা, হ্যাঁ সবাই এসেছেন। এই দেখো একদম পরপর রো করা রয়েছে, আর রোগুলোতে এইভাবেই ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে লাইনটা এই পর্যন্ত চলে এসেছে, আর কাউন্টারটা রয়েছে একদম শেষ প্রান্তে। যখন আমি এখানে প্রবেশ করেছিলাম তখন হচ্ছিল বৃষ্টি, আর এখন বৃষ্টি তো কমে গিয়েছে আর বেশ গরম লাগছে। এই হচ্ছে ওয়েদার, একদম যখন তখন চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম পুরো প্রচণ্ড গরম হচ্ছে। একটু সামনের দিকে এগিয়ে যাবো আর গিয়ে কলকাতা ইস্কনের রথযাত্রার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা কী করতে হবে, ক্লিক করে নিতে হবে। আমি যখনই ভিডিও দেবো নোটিফিকেশান চলে আসবে, সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।